আজকের এই টপিকে আমরা আলোচনা করব কথার মাধ্যমে আপনি একজন মানুষকে কিভাবে ইমপ্রেস করতে পারেন। আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে একটা কথা, একটা ওয়ার্ড, আর এই কথার মধ্যে দিয়ে আপনি একজন মানুষকে কিভাবে ইমপ্রেস করতে পারেন। কারণ এটা নিয়ে অনেকেই ভিডিও চাইছেন, এটা আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন আছে যে একটা কথা যেটার মাধ্যমে আমি আরেকজনকে কিভাবে ইমপ্রেস করতে পারি। দেখুন, একটা বিশাল আকার একটা জায়গা যেখানে বহু মানুষ আছেন, সেখানে বহু মানুষ বিভিন্নভাবে বক্তব্য রাখছেন, কথা বলছেন। ঠিক এই জায়গায় সকলের কথার ভঙ্গিমা কিন্তু এক হয় না। কিছু কিছু মানুষ যখন বক্তব্য রাখেন তখন মনে হয় তার সেই বক্তব্যটা যেন আরও দীর্ঘায়িত হয়, তাদের কথাগুলো শুনতে আরও ভালো লাগে। এমন কোনো মানুষ আপনি আপনার জীবনে দেখেছেন যে মানুষটার সাথে যখন আপনি কথা বলছেন তখন দেখবেন সেই কথাগুলো বলার ক্ষেত্রে বা কথাটা যখন বলছেন তখন কিভাবে যে সময়টা কাটছে আপনি নিজেও বুঝতে পারছেন না। মানে তার সাথে কথা বলতে আপনার এতটাই ভালো লাগছে যেখান থেকে আপনি সরতে পারছেন না, বা এতটাই আপনার তার প্রতি আকর্ষণ কথার মধ্যে দিয়ে আসছে যেখানে টাইমটা কীভাবে শেষ হয়ে যাচ্ছে, কীভাবে টাইমটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না। এটা কিন্তু হয়। তেমনই সকলের বক্তব্য কিন্তু সবসময় শুনতে আমাদের ভালো লাগে না। কিছু কিছু মানুষের বক্তব্য শুনতে আমার খুব ভালো লাগে। তাহলে আপনাকেও কিন্তু সেই রকম একজন ব্যক্তি হতে হবে। আপনি হয়তো চাইছেন কিন্তু বুঝতে পারছেন না যে সেই রকম মানুষ আমি কিভাবে হতে পারি। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকের টপিকে এটাই আনলাম যে কথার মধ্যে দিয়ে আপনি একজন মানুষকে কিভাবে ইমপ্রেস করতে পারেন। আমরা সকলেই চাই যে আমার কথার প্রতি মানুষ আকৃষ্ট হোক, আমার কথার ওপর ভিত্তি করে মানুষ একটু আকর্ষিত হয়ে যাক। যদি আপনি চান, শুধু চাইলেই তো আমাদের এই চাওয়াটা পূর্ণ হবে না, সেই চাওয়ার মধ্যে দিয়ে সেটাকে পাওয়ার জন্য সেই জায়গাটাকে আমাদের তৈরি করতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনি এখন প্রশ্ন আমাকে করতেই পারেন। তাহলে আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে আজকে এটা হয়তো সমস্যাটা অনেক মানুষের মধ্যে কম, কারণ সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল এই মাধ্যমে আজকে সকলকেই ক্যামেরার সামনে কম বেশি একটু কথা বলতে দেখা যাচ্ছে, মানে বলছেন। তাহলে এই কথা যখন আমরা সবসময় বলতে থাকবো, বলবো, সেই কথার ওপর ভিত্তি করে আস্তে আস্তে অনেক একটা পথ তৈরি হবে, নিজেদের মধ্যে পরিবর্তন আসবে।
আমরা সবসময় একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখতে পাবো যে প্র্যাকটিক্যাল জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে যত বেশি যে কোনো কিছুকে প্র্যাকটিক্যাল করবেন, প্র্যাকটিক্যালি ব্যবহার করবেন, ততই সেখানে পরিবর্তন আসে। তাহলে আমরা যদি আজকে এই কথার মাধ্যমে কোনো কাজ করি বা কথা যদি অতিরিক্ত বলি, তাহলে সেই বলার পথ আস্তে আস্তে কিন্তু উন্নত হবে, কারণ এটা আমরা প্র্যাকটিক্যাল করছি। তাহলে যদি আপনি একজন কথার মধ্যে দিয়ে একজন ইমপ্রেস করার চিন্তা কাউকে করছেন, মানে মানুষকে আকৃষ্ট করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই জায়গাটাই একটু মন দিতে হবে। কি করতে হবে? দেখুন, কথা বলবেন কম, কিন্তু সেই কথার মধ্যে এমন কিছু বক্তব্য আপনাকে রাখতে হবে যে কথাগুলো সকল বক্তব্যই ওই কথাগুলোর মধ্যেই থাকবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছেন দেখবেন প্রচুর কথা বলেন, কিন্তু সেই কথার মধ্যে সঠিক বিষয়বস্তুটাই দেখা যায় না। তাহলে কিন্তু চলবে না, কারণ কথা তখনই ভালো লাগবে যখন কেউ খুব সুন্দর করে গুছিয়ে একটা সংক্ষিপ্ত আকারে বলবেন, কারণ মানুষের হাতে সময় বড় কম, মানুষ খুব সংক্ষিপ্ত জিনিসটাকে পছন্দ করছেন। আর এই সংক্ষিপ্ত আকারে যখন আপনি কথা বলবেন, সংক্ষিপ্ত আকারে যখন আপনি মানুষকে খুব সুন্দরভাবে গুছিয়ে বোঝাতে পারবেন, তখন আপনাকে মানুষ পছন্দ করবে। তাহলে সেটা আপনাকে একদিনে তো সম্ভব নয়, আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে নিজেকে তৈরি করতে হবে, তবেই আপনি কিন্তু সেটা পারবেন। আর এই প্র্যাকটিক্যাল জায়গাটা আপনাকে নিজেকেই করতে হবে। আজকে যদি আপনি একজন সোশ্যাল মাধ্যমে কোনো কাজ করেন, কথা বলতে হয় এমন কাজ করেন, বা ক্যামেরার সামনে কথা বলছেন এমন পার্ট থাকে, তাহলে আপনাকে কিন্তু এই জায়গাটায় নিজেকে পরিবর্তন আস্তে আস্তে করতে হবে, যেটার দ্বারা আপনি কিন্তু অনেকটা রিকভার করে বেরিয়ে আসতে পারবেন। এমন কিছু কথা বলতে হবে যে কথাগুলো মানুষের ভালো লাগবে, মানুষের প্রয়োজন আছে, যেগুলো মানুষ শুনতে চাইছে, এবং সেগুলো যেন সংক্ষিপ্ত হয়, কারণ দীর্ঘায়িত কথা মানুষ আর শুনতে চায় না। এবং আপনাকে সেই দিকগুলো ভেবে কথা বলতে হবে। যদি পারেন তাহলে দেখবেন এই কথার মধ্যে দিয়ে একজন একজনকে কিভাবে ইমপ্রেস করেছেন আপনি নিজেও অবাক হয়ে যেতে পারেন। শুধু আপনার কিছু প্র্যাকটিক্যাল কাজ, যেটা আপনি বলছেন সেটা একটু বুঝে বলুন, যেটা আপনি বলছেন সেটা একটু সংক্ষিপ্ত বলুন, আর যেটা আপনি বলছেন সেটা একটু মানুষ যাতে শুনতে চায় একটু মিষ্টি স্বরে বুঝিয়ে বলুন। দেখুন এই কথার দ্বারাই মানুষকে আপনি কীভাবে আকৃষ্ট করে ফেলছেন। শুধু এখানেই শেষ নয়, অনেক সময় আপনি অনেক কিছু বলতে চাইছেন, বলছেন, বা কেউ কিছু আপনার কাছে জিজ্ঞাসা করছে, আপনি বলতে চান, কিন্তু অনেককে দেখবেন ঝট করে উত্তর দিয়ে দেন। এটা কিন্তু করবেন না। যদি আপনি কথার মধ্যে দিয়ে কাউকে ইমপ্রেসের জায়গায় নিয়ে আসতে চান, তাহলে একটু আপনাকে থেমে বলতে হবে। কেউ কিছু বলুক, আপনি শুনুন, সেটা ভাবুন, তারপর ধীরে উত্তর দিন। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি ঝট করে কোনো উত্তর দেবেন, সেই উত্তরে অনেক ভুল থাকবে, কারণ আপনার সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা সেই মুহূর্তে নাও ঠিক কাজ করতে পারে। এটা অনেকেই ভুল করেন। এই ভুলটা করলে কিন্তু হবে না। আপনাকে একটু ধীরে চলানীতি অবলম্বন করতে হবে, একটু ওয়েট করতে হবে, আর একটু ধীরে আপনাকে সেই কথার উত্তর দিতে হবে, একটু বুদ্ধি দিয়ে কথার উত্তর দিতে হবে। আর যেটুকু প্রয়োজন অবশ্যই বলবেন, একটু বুঝে চিন্তা ভাবনা করে বলবেন, দেখবেন আপনি কিন্তু পারবেন কথার মধ্যে দিয়ে মানুষকে খুব সহজে ইমপ্রেস করে নিতে। তাই আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, এ পর্যন্ত রাখলাম। আপনারা দেখলেন BD teaching and motivation official YouTube channel. দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।